বিলিয়নিয়ার হয়েছে বাংলাদেশে, বাংলাদেশি টাকা। এখন যতটুকু বা মানুষ উপার্জন করে, সেটা একজন কৃষি শ্রমিক বলুন বা একজন শিল্প শ্রমিক বলুন কিংবা একজন স্বনিয়োজিত শ্রমিক বলুন, যেমন একজন দোকানদার, একটা রিক্সাওয়ালা, একটা হকার, জিনিসপত্রের দাম যত বাড়ছে তত তার প্রকৃত উপার্জন কমে যাচ্ছে। সে তো নিম্ন আয়ের মানুষ, সে তো ঘুষ খায় না, সে তো অর্থ পাচার করে না, সে তো চোরাচালানিতে যুক্ত না, কিন্তু তাকেও তার জীবন এবং পরিবার নিয়ে চলতে হয়, বাঁচতে হয়। তার প্রকৃত উপার্জন দ্রুত হ্রাস পাচ্ছে। আমরা জানি যে পোশাক শিল্প থেকেই শুধু বাংলাদেশ সরকার প্রায় আশি হাজার কোটি টাকা প্রত্যক্ষ কিংবা পরোক্ষ পান, কর পান, আশি হাজার কোটি টাকা। পোশাক শ্রমিকদের সংগঠনগুলি দাবি করছে রেশনিং এ। আমরা জানি যে আমাদের এই দেশেই উনিশশো তিরাশি সাল পর্যন্ত রেশনিং ছিল। সম সব গার্মেন্টস শ্রমিকদেরকে, যত গার্মেন্টস শ্রমিক আমাদের আছে, তাদের সবাইকে রেশন দিলে ব্যয় হয় দশ হাজার কোটি টাকা। যে শিল্প থেকে আপনি আশি হাজার কোটি টাকা শুধু রাজস্ব আহরণ করেন, ওই শিল্পটাকে টিকিয়ে রাখার জন্য, ওই শিল্পের মানুষদেরকে বাঁচিয়ে রাখার জন্য দশ হাজার কোটি টাকা ব্যয় আপনার কাছে অসহ্য মনে হয়। আর প্রতি বছর গার্মেন্টস মালিকদেরকে আপনি রপ্তানির উপর ইনসেন্টিভ দেন এর চেয়ে অনেক বেশি। কোন দেশে আছি আমরা? এই সরকারের নিয়োজিত প্রধান বিচারপতি দেশত্যাগে বাধ্য হয় এবং তাকে দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্ত হতে হয়।
এই সরকারের নিয়োজিত প্রধান সেনাপতি দুর্নীতির দায়ে অভিযুক্ত। এই সরকারের নিয়োজিত পুলিশ প্রধান দুর্নীতির দায়ে অভিযুক্ত। এই সরকারের নিয়োজিত মন্ত্রীর বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ, এমপিদের বিরুদ্ধে চোরাচালানির অভিযোগ, কোনো বিচার নাই। আর কষ্ট পাবে সাধারণ মানুষ। কৃষক যে দামে তার উৎপাদিত সম্পদ বিক্রি করে, পণ্য বিক্রি করে, ভোক্তারা তার চেয়ে অনেক বেশি দামে কিনতে বাধ্য হয়। যারা মাঝখানে এটাকে বাড়িয়ে ফেলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। যে দামে ভোক্তারা কেনে, মোটামুটি এই পরিমাণ টাকা যদি উৎপাদক পেত তাহলে তাদের কষ্ট দূর হতো। অন্যদিকে যারা উৎপাদক তারা যে দামে দ্রব্য বেচে, মোটামুটি ওর কাছাকাছি দামে যদি আমরা যারা ভোক্তা আমরা কিনতে পারতাম তাহলে আমাদের কষ্ট কম হতো। অথচ আমরাই সংখ্যাগরিষ্ঠ, যারা উৎপাদন করেন এবং যারা ভোক্তা, আমরা দুজনই ঠকছি। অল্প হাতে গোনা কিছু মানুষ বেনিফিটেড হচ্ছে। এরাই এই সরকারের শক্তি, এদেরই এই সরকার, এরাই সরকার। এই সরকার জনগণের সরকার নয়। এই সরকার ওই উৎপাদকেরও না, এই সরকার ভোক্তারও না, এই সরকার ওই কৃষকেরও না যে ক্রমান্বয়ে আরো ভূমিহীন হচ্ছে, এই সরকার ওই শ্রমিকেরও না যার জীবন মান প্রতিনিয়ত অবনমিত হচ্ছে। বন্ধুরা আমার, আমরা আমাদের দেশে রেশন যে দেওয়া হয় না তা তো না, এমন প্রায় বিশ লক্ষ মানুষকে রেশন দেওয়া হয় যাদেরকে অর্থনীতির ভাষায় অন্তত উৎপাদনশীল বলা যায় না। প্রয়োজনীয় মানুষ তারা, তারা গুরুত্বপূর্ণ। আমরা কখনো দাবি করি না যে তাদেরটা বন্ধ করে, কিন্তু যে উৎপাদন করে, যে সম্পদ জন্মায়, যে সম্পদ সৃষ্টি করে, যে আপনার সক্ষমতা বৃদ্ধি করে, তাকে না দেওয়ার কারণ কি?
তার পাওয়াটা তো বৈধ, তার পাওয়াটা তো ন্যায্য, তার পাওয়া প্রয়োজন। কারণ তাকে দিলে তার সক্ষমতা বাড়বে, সে আরো বেশি উৎপাদন করতে পারবে। সে সন্তুষ্ট থাকলে উৎপাদনশীলতা বাড়বে, দেশের কল্যাণ হবে, দেশের উন্নতি হবে। কিন্তু এই ব্যাপারে গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন সরকারের নাই, কারণ সংখ্যাগরিষ্ঠকে সন্তুষ্ট করার কোনো প্রয়োজন এই সরকার অনুভব করে না, কারণ ভোটের কোনো দরকার নাই তাদের। ভোটের দরকার হলে সংখ্যা গুরুত্বপূর্ণ। আমরা সংখ্যায় বেশি কিন্তু গুরুত্বহীন, কারণ আমাদের দরকার নাই। যাদেরকে দিয়ে ক্ষমতায় টিকে থাকা যায় তাদেরকে সন্তুষ্ট করা হচ্ছে। আমাদের দেশে কর্মসংস্থান আরো কমে যাচ্ছে। প্রতি বছর প্রায় তিরিশ লক্ষ মানুষ শ্রমবাজারে প্রবেশ করে, কিন্তু দেশ বিদেশ মিলেও, এমনকি সরকার যেসব স্ট্যাটিস্টিক্স যেটা অনেকেই বিশ্বাস করে না, সেটাও যদি মানি তাহলেও বিশ লাখের বেশি কর্মসংস্থান হয় না। তার মানে প্রতি বছর দশ লাখ করে বেকার বেড়ে যাচ্ছে। আবার ক্যাপিটাল মেশিনারিজ, যন্ত্রাংশ, এমনকি কিছু কাঁচামালের উপরও সরকার আরো নতুন করে কর আরোপ করছে, যার ফলে নতুন শিল্প হচ্ছে না, চলমান শিল্পগুলি প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছে, তারা শ্রমিক ছাঁটাই করছে। একদিকে নতুন কর্মসংস্থান কম হচ্ছে, অন্যদিকে শ্রমিক ছাঁটাই হচ্ছে, তার ফলে বেকারত্ব বাড়ছে। কিছু অসুবিধা তো নাই সরকারের। এবার বাজেটে প্রস্তাব করা হয়েছে যে আপনি যে কোনো সরকারি সেবা নিতে হলে আপনাকে আয়করের আওতায় আসতে হবে এবং তাতে বছরে ন্যূনতম দুই হাজার টাকা কর দিতে হবে। এখন সরকারি কোনো সেবা ছাড়া কোনো নাগরিকের বাঁচা সম্ভব? কোনো না কোনো ভাবে তো সরকারি কোনো সেবা লাগেই মানুষের, আর লাগলেই আপনাকে কমপক্ষে দুই হাজার টাকা কর দিতে হবে।
করের আওতা বাড়ল। এখন একজন তিরিশ বিশ তিরিশ হাজার টাকা উপার্জন করে যারা, সেরকম একজন লোকও সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত যদি আপনার উপার্জন হয় তাহলে আপনার কর দেওয়া লাগবে না। কিন্তু যার উপার্জন নাই, আপনি একেবারে নির্ভরশীল লোক অন্যের উপর, তেমন লোকেরও যদি সরকারি সেবার প্রয়োজন হয় তাকে তো এই আওতায় আসতে হবে এবং দুই হাজার টাকা কর দিতে হবে। এই সাধারণ মানুষের উপর করারোপ করার মতো অমানবিক শুধু তেমন সরকার হতে পারে যে সরকারের জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা নাই, তাদের সন্তুষ্টি অসন্তুষ্টিতে এদের কিছু আসে যায় না। এখন এর প্রতিবাদ, শিল্প বন্ধ হয়ে যাচ্ছে, তারা প্রতিযোগিতা হারায় ফেলতেছেন, এই নিয়ে প্রতিবাদ করার কথা তো আমাদের চেম্বারগুলিরও খুব মৃদু প্রতিবাদ, যদিও তাদের সঙ্গে আলোচনা করেই করা হয়েছে, তাদেরই প্রতিনিধিরা মন্ত্রিসভাতে আছেন, সংসদে আছেন, কিন্তু তারপরেও তারাও যে খুব খুশি তা না, বোঝা যায় কিছু। অর্থনীতিবিদরা অনেকেই কিছু প্রতিবাদ করছেন, আবার ফরাসউদ্দিন সাহেবদের মতো প্রবীণ অর্থনীতিবিদদের বলতে শুনি, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, ভয়ে অস্থির। কি হারানোর আছে তাদের আমি জানি না, কিন্তু তারপরেও কি তো সন্ত্রস্ত। বন্ধু আমার, আমাদের এই সময়টা আমাদের খুব খারাপ যাচ্ছে, কোনো কোনো সন্দেহ নাই। আমাদের স্বাস্থ্য খাতে যে বরাদ্দ, এই নিয়ে একটা পত্রিকায় দেখলাম যে বিশ্বের দুইশো দেশের উপর একটা রিপোর্ট করা হয়েছে। দুইশো দেশের মধ্যে স্বাস্থ্য খাতে মাথা পিছু সবচেয়ে কম বরাদ্দ যে বিশটা দেশ, তার মধ্যে বাংলাদেশ। এবং দুর্ভাগ্যক্রমে বলা হয়েছে যে সবচেয়ে কম বরাদ্দ হলো বেনিন, আফ্রিকার একটা দেশ, যুদ্ধবিধ্বস্ত, তার উপরের নামটাই বাংলাদেশে।
এই উন্নতি করেছি আমরা এত বছরে। আমাদের জিডিপির হিসাবে তো বরাদ্দ আরো কমে গেছে গত বছরের তুলনায়। এখন প্রতি বছর ছিয়াশি লক্ষ মানুষ চিকিৎসা করতে গিয়ে অতি দরিদ্র হয়ে যাচ্ছে। অসুখ বিসুখের উপর হাত নাই তো আপনার। আমি নিজে বলছি আমার স্ত্রী অসুস্থ, টাকার চিকিৎসা করতে যে নিঃস্ব হয়ে যাচ্ছি। আরো যারা সাধারণ মানুষ, একটা রিক্সাওয়ালা, একটা দোকানদার, একটা হকার, একটা কৃষক, তার পরিবারের কেউ যদি অসুস্থ হয়ে পড়ে, আমাদের দেশে তো শতকরা সত্তর ভাগের বেশি চিকিৎসা খরচ আমাদের নিজেদের দিতে হয়, সরকার দেয় না। পৃথিবীর বহু দেশ আছে যেখানে নাগরিকরা অসুস্থ হলে সরকারি খরচে চিকিৎসা পায়, আমরা তো পাই না, আমাদের নিজেদের ব্যয় করতে হয়। আর এই ব্যয় করতে যেয়ে সরকারি হিসাবেই আমাদের দেশে ছিয়াশি লক্ষ মানুষ প্রতি বছর আরো দরিদ্র হয়ে যাচ্ছে। আর শুধু ভারতে চিকিৎসা নিতে যাওয়া প্রতি বছর মানুষের সংখ্যা একটু আপনারা শুনেছেন আপনারা আর কি, যে যত লোক ভারতে চিকিৎসা করতে যায় বিদেশ থেকে, তার শতকরা পঞ্চাশ ভাগ শুধু বাংলাদেশ থেকে যায়। আর স্বাস্থ্য সেবায় আমি একটু বলতেছিলাম যে প্রায় সত্তর ভাগ না তিয়াত্তর শতাংশ, এটা রিপোর্ট সরকার, যে আমাদের চিকিৎসা ব্যয়ের শতকরা তিয়াত্তর ভাগ আমাদের নিজেদের পকেট থেকে খরচ করতে হয়। এখন আপনার আমাদের মন্দা এবং খেলাপি ঋণ এগুলো তো বাড়ছে, আমরা জানি, অর্থ পাচার চলছেই, সিন্ডিকেট করে ভোক্তাদের শোষণ করা হচ্ছেই, কালো টাকা বেড়েই চলেছে, এই বন্ধ করার কোনো চেষ্টা নাই। আপনি যদি সৎ মানুষ হন তিরিশ পার্সেন্ট পর্যন্ত ট্যাক্স, আর কালো টাকা সাদা করতে পনেরো পার্সেন্ট হলে চলবে। কোন বিচার ভাই? আপনি কেন পনেরো বা তিরিশ পার্সেন্ট দিবেন? সরকারের খুব অতি আপন আনিস ইসলাম মাহমুদ সাহেব দেখলাম বক্তৃতা করছে, উনি ব্যবসা করেন, যে আমি তো ট্যাক্স দেবো না, কারণ আমি এটা পরের বছর কালো টাকা পাঠায় এটা আমি দেবো, কারণ আমার খরচ কম পড়বে। যে কেউ মনে করতে পারে এটা। তা আপনি উৎসাহিত করতেছেন মানুষকে খারাপ হওয়ার জন্য। এটা কোনো সরকারি নীতি হতে পারে? হয়েছে?
মুদ্রাস্ফীতি, খাদ্য মূল্য গ্রামে আরো বেশি বাড়ছে। এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। মানুষ কতদিন টিকবে এই অবস্থায় আল্লাহ আল্লাহ জানেন ভালো। বলা হচ্ছে ভর্তুকি দেওয়া হয়েছে অনেক টাকা, একশো এগারো লক্ষ কোটি টাকা, একশো এগারো এক একশো এগারো হ্যাঁ এরকমই বোধ হয় টাকা দেওয়া হচ্ছে। কিসে ভর্তুকি দিচ্ছেন আপনি? সরকারি কর্মচারী পেনশন দেন, ওটাকে দেখাতেছেন ভর্তুকি। স্কুল কলেজের ছাত্রদেরকে আপনি স্টাইপেন্ড দেন, লেখাপড়া করে ভালো রেজাল্ট করলে স্টাইপেন্ড পাবে, সেটাও দেখাতেছেন আপনি ভর্তুকি। এইভাবে দিতে তো মানে একটা জাগলারি অফ স্ট্যাটিস্টিক্স একটা করা হচ্ছে। এবং বলতেছেন ডিজিটাল দেশ বানাইতেছেন, মোবাইল ফোনের উপরও ট্যাক্স বাড়ালেন, কম্পিউটার, হ্যাঁ, তারপরে আপনার সফটওয়্যার, এর উপরও ট্যাক্স বাড়ানো হলো। কেমনে হলো ডিজিটাল? কেমনে হবে? বাংলাদেশে ইন্টারনেটের স্পিড এই গোটা দক্ষিণ এশিয়া সবচেয়ে কম, তো আপনার ডিজিটাল হলো কই? কি করে হবে ডিজিটাল? হবে না। বন্ধুরা আমার, এখন আমাদের এখানে ব্যাংক লুট চলছেই, শেয়ার বাজার এই গত বাজেট ঘোষণার পর থেকে ক্রমান্বয়ে পড়ছে শেয়ারের দাম, বহু মানুষ আবার নিঃস্ব হয়ে যাচ্ছে। এবং এখানে কোথায় সমাধান? কোথায়? আমি এবং দামির সংসদের কোন সমাধান আসে বলে আমরা মনে করি? কখনো না, কোনো সুযোগ নাই। রাষ্ট্রীয় ঋণ বেড়ে যাচ্ছে, আমার সহকর্মীরা বলেছেন, সুদ, ঋণের সুদ বেড়ে যাচ্ছে এবং আমাদের আমাদেরকে শোধ করতে হবে। যারাই নিয়ে আসুক, নিয়ে আসা লুট করে পাচার করুক, আলটিমেটলি সেটা আমাদের ঘাড়ে চেপে বসতেছে, আমাদেরকে শোধ করতে হবে। আপনারা একটু খেয়াল করেন, কয়েকদিন আগে দেখলাম পত্রিকায় যে পায়রা যে আপনার ওখানে যে বিদ্যুৎ কেন্দ্র, কয়লা বিদ্যুৎ কেন্দ্র, খরচ হয়েছে বারো না পনেরো হাজার কোটি টাকা। এমনকি রামপালে খরচ হয়েছে পনেরো ষোলো এরকম হাজার কোটি টাকা বা আঠারো হাজার কোটি টাকা। কিন্তু বাঁশখালীতে যে বিদ্যুৎ কেন্দ্র, এটা এটার ক্যাপাসিটি আরো কম। পায়রা এবং রামপাল হলো তেরোশো বিশ মেগাওয়াট, আর বাঁশখালী হলো বারোশো পঞ্চাশ মেগাওয়াট। এটাতে খরচ হলো বাহান্ন হাজার কোটি টাকা। কোথায় যায় এই টাকা? কার টাকা এইসব? আমাদের দেশটাকে ফতুর করে ফেলা হচ্ছে।